আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আমি বাড়ি থেকে রওনা দিচ্ছি আমার ক্ষেত খামারের উদ্দেশ্যে। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি কি কি চাষাবাদ করছি এবং বর্তমানে আমার চাষাবাদের কি অবস্থা। তো সবাই সাথে থাকবেন, চলেন ঘুরে আসি আমার ক্ষেত খামার থেকে। তো সর্বপ্রথম আমি আমার ভুট্টা জমিতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমার ভুট্টার এরকম অবস্থা। ভুট্টার মোচা বের হয়েছে, বের হওয়ার পরে এখন ম্যাচিউর হওয়ার দিকে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে এখনো পর্যন্ত। ইনশাআল্লাহ ভালো ফলনের আশা করছি আমি। তো এখন আমি আমার ভুট্টার জমিটা ভালো করে ঘুরবো, ঘুরে চারিদিকে খেয়াল রাখবো কোনো সমস্যা আছে কিনা। তো এখান থেকে আমি আমার পরবর্তী যে চাষটা আছে পথের মাঝে যেটা আগে আসবে সেটাই আগে ঘুরবো। তো চলেন পরবর্তীতে কি আছে সেটাই যাই। তো এখন আমি আমার পেঁয়াজের জমিতে এসেছি। এখানে আমি চার বিঘা পরিমাণ জমিতে পেঁয়াজের চাষ করছি। তো আজ বাষট্টি দিন বয়স আমার পেঁয়াজের। যদি আপনাদেরকে আমার পেঁয়াজের বর্তমান অবস্থা দেখাই, এই যে পেঁয়াজ নামছে, সব জায়গায় পেঁয়াজ নামছে। ইনশাআল্লাহ পঁচিশ তিরিশ দিন পরেই পেঁয়াজ উঠাবো। তো পেঁয়াজের মাঝখানে আবার পেঁপে রোপণ করছিলাম, পেঁপে গাছের এরকম অবস্থা। পেঁয়াজ উঠে গেলে আবার পেঁপের মাঝখান দিয়ে আমি মরিচ চাষ করবো ইনশাআল্লাহ। মরিচের বীজতলা তৈরি করে সেখানে বীজ ফেলছি অলরেডি এবং চারা বের হয়েছে। তো দেখা যাক ইনশাআল্লাহ ভালো কিছুর আশা করছি। তো এরপরে আমি আমার পরবর্তী খেতে যাব, তো সাথে থাকবেন। তো এখন আমি আমার লিচু বাগানে অবস্থান করছি। এখানে প্রায় দুই একর জায়গায় আমার লিচু বাগান আছে, একশো তেইশটা গাছ আছে। তো আমার লিচু বাগানে বর্তমান যে অবস্থা, এই যে মাথা ছেড়েছে, এটা হচ্ছে বোম্বাই জাতের লিচু। তো এই বছর বাগানের পরিবেশ খুব একটা ভালো লাগছে না।
সব সমস্ত গাছেই মাথা বের হয়েছে, কিন্তু এগুলো মুকুল হবে না নতুন পাতা হয়ে যাবে সেগুলো বোঝা যাচ্ছে না এখনো, হয়তো বা আর কয়েকদিন পরে বোঝা যাবে। তবে যে পুরাতন পাতা ছিল, পুরাতন পাতা সেখান থেকে মুকুল বের হয়েছে, এগুলো স্পষ্টই বোঝা যাচ্ছে, এগুলো হচ্ছে পুরাতন পাতা। কিন্তু আড়াই থেকে তিন মাস আগে যে পাতা বের হয়েছে সেই পাতাগুলো থেকে যে মাথা বের হচ্ছে এইগুলো মুকুল হবে কি না এটা সন্দেহ আছে। তো দেখা যাক ইনশাআল্লাহ কেমন কি হয়। তো এটা হচ্ছে আমার লিচু বাগান। তো এরপরে লিচু বাগানের সাথেই আমার ধানের জমি রয়েছে। আমি ধানের চাষ খুব একটা করি না, নিজের খাবারের জন্য যতটুকু প্রয়োজন হয় ততটুকুই করছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ভুট্টার জমি, ওখান থেকে শুরু হয়ে ওই শেষ পর্যন্ত এটা হচ্ছে আমার ধানের জমি। পঁয়তাল্লিশ দিনের মতো বয়স হয়েছে রোপণের। তো মাশাআল্লাহ ধানও বেশ ভালো আছে। তো এখন আমি আমার অন্য চাষের দিকে যাচ্ছি, তো চলেন সেখানে যাওয়া যাক। এখন আমি আমার পানের বরজে অবস্থান করছি। এটা হচ্ছে আমার পানের ক্ষেত। কিছুদিন আগে আমরা ঢাকাতে পান পাঠাই দিছি এবং পান পাঠানোর পরে আবার নতুন করে উপর থেকে গাছ নামিয়ে নিচে বেঁধে দিছি। তো আগামী বছরের জন্য আবার প্রস্তুতি চলবে। আলহামদুলিল্লাহ পানের বরজও খুব ভালো আছে। তো চলেন এর পরবর্তীতে আমার যে চাষ আছে সেখানে যাওয়া যাক। এখন আমি আমার ড্রাগন বাগানে ঘুরতে এসেছি। এটা হচ্ছে আমার ড্রাগন বাগান। আমার এই ড্রাগন বাগানের বয়স এই দুই বছর হচ্ছে। গত বছর আমি খুব একটা ভালো ফল পাই নাই, তো এবছর আমি আশা করছি যে ইনশাআল্লাহ ভালো কিছু হবে। গাছের গ্রোথ টোথ অনেক কিছু ভালো আছে। তো দেখা যাক, দোয়া রাখবেন, আশা আছে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো চলেন এখন আমি আমার যে সবচাইতে ব্যয়বহুল যে প্রজেক্ট সেখানে যাব, সেটা আপনাদের একটু দেখাবো। তো চলেন যাওয়া যাক। তো এখন আমি আমার গরুর খামারে অবস্থান করছি।
এখানে আমি গাভীর খামার করছি। এখানে আমার ষাঁড় গরু নাই। তো আমি আমার খামারটা দুই হাজার বিশ সালে এখানে স্থাপন করি। সর্বপ্রথম আমি বাড়িতে করতাম, কিন্তু ওখানে জায়গা সংকট হওয়ার কারণে ওখান থেকে স্থানান্তর হয়ে এখানে খামার করছি। তো এই ছিল আমার ক্ষেত খামারের অবস্থা। আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানেই ভালো এবং খারাপ সময়ের মধ্য দিয়ে দিন পার হয়, আলহামদুলিল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন। এখানে আমার খামারের ভেতরেও আমার ড্রাগনের চাষ আছে। এটা হচ্ছে আবু বক্কর, আবু বক্কর সিদ্দিক। আমার খামারের সার্বিক দায়িত্বেও থাকে। এ পাশেও ড্রাগনের ক্ষেত আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।